বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ দশ পনেরো দিন হয়ে গেল বাসায় এই যে ঈশাইরা ছিল, আবার এই যে বৃষ্টি আসছিল, আমার চাচি আসছিল, ওর মেয়ে আসছিল, মানে আমার চাচাতো বোন ওরা আসছিল। তো বাসায় সব সময় মানে মুখরিত হয়েছিল। এখন বিদায়বেলা সবারই কষ্ট লাগতেছে। তো আজকে জেসিকা তাবাসসুম সাইবাকে নিয়ে যাচ্ছি একটু জাদুঘরে ঘোরাইতে। তো কোথা দিয়ে ঘুরবো এটাই মনে মনে চিন্তা করতেছিলাম যে কোথায় যাব, কিভাবে ওদের নিয়ে শুরু করব। তো পরে আবার চিন্তা ভাবনা করলাম বাসে বসে, আর এত জ্যাম ছিল, ছোট দিন আসতে আসতে একটা বেজে গেছে। কাকরাইল মোড়ে আমাদের ওখানে আজান দিয়ে দিয়েছে। তো ওরা আসছিল আমাদের এখানে একটা কাজে, যে বৃষ্টির ভাইবা ছিল, ভাইবার কারণে আর কি ঢাকাতে ছিল, হাই স্কুলের ভাইবা ছিল, সব কিছুতে টিকে গেছিলো, এই ভাইবাটা বাকি ছিল, এটার জন্যই আজকে আমাদের বাসায় আসছিল। তো ওকে নিয়েই এখানে কাকরাইল মোড় থেকে একটুখানি আসলে যে রমনা পার্কের এই পাশের গেটটা, তো বললাম যে এখান থেকে নেমে ওর বাচ্চাকে নিয়ে একটু ঘুরিয়ে, মানে এখানে খেলার যেহেতু অনেক ইয়ে আছে, খেলনা আছে, ও খুশি হবে, যার কারণে এখানে নিয়ে আসা। তো এসে দেখি গেট বন্ধ করে ফেলেছে, ভিতরে ঢোকা দিয়ে আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। ওর ইচ্ছা মতো ঘন্টাখানিক সময় খেললো, ঘন্টাখানিক সময় একটু কম হবে হয়তো বা এরকমই হবে, অতটা খেয়াল করে নেই। পরে ওখান থেকে বের হয়ে এই পাশের গেট দিয়ে ঢুকতে নিচ্ছিলাম, কিন্তু মানে গেটটা বন্ধ ছিল। পরে আমরা যাব হচ্ছে এখন সোহরাওয়ার্দী উদ্যানে। তো এখান দিয়েই যাচ্ছিলাম, ও বলতেছিল রমনা বটমূলটা দেখার জন্য, তো বললাম এটাই রমনার বটমূল। এখানে নিয়ে এসে ওদের এই যে ওর মেয়ের ছবি তুলতেছিল, আমি একটু ভিডিও করলাম। তারপর চলে আসলাম সোহরাওয়ার্দী উদ্যানে। এখানে যে অগ্নিশিখার এখানে কয়েকটা ছবি তুলতেছিল, আমি একটু ভিডিও করতেছিলাম। তাছাড়া অনেকদিন ধরে ঠান্ডা ঠান্ডা, মানে কথা বলতে গেলে কেমন যেন বারবার বেঁধে যায় কথাগুলো।
খুব খুশি হয়েছে ঘুরতে যাব। এখন বলতেছে চলো এখান দিয়ে ঘুরে আবার জাদুঘরে যাব। তো ওখানে গান হচ্ছিল, ও দৌড়ে গেছিল এখানে গান মানে যে গিটার টিটার বাজাচ্ছে ছোট মানুষ। তারপর ওখানে আবার রাস্তাটা কাটা ছিল, মাটি খুঁড়ছে, যার কারণে আর যেতে পারে না। ওখানে থমকে দাঁড়িয়ে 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 শুনতেছিল। তো যে এখানে চলে আসলাম, ও একা একাই উঠতে চাচ্ছে, বলতেছে তোমরা ওঠো আমি উঠবো একা একা। সিঁড়ি বাইতে আর ছাদে উঠতে খুব মজা ওর। বারবার বলতেছিল খালামণি ছাদে যাব ছাদে যাব, কিন্তু এত সময় হাতে কম আর আমি একা একা কাজ করে উঠতে পারতেছিলাম না যে ওকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাব। একলাই ছোটাছুটি করে খেলতেছিল। ও বেশি মজা পাইছে রমনা পার্কে। এর নিচেও তো একটা জাদুঘর আছে। আসলে এই যে কিছুদিন হলো সব কিছুই মানে রাজনৈতিক কারণে সব কিছুই একটু এলোমেলো, যার কারণে কোনো কিছুই এখন আর আগের মতো নাই। ওই যে ওইখানে গেট, ওই দেওয়ালের সাথে সিঁড়ি বেয়ে নিচে নামতে হয়, নিচেও অনেক কিছু আছে। তারপরে নিয়ে রমিয়ার থেকে বের হয়ে, সরারদি থেকে বের হয়ে গেলাম মেট্রো রেলে। মেট্রো রেলে উঠে মানে প্ল্যাটফর্মে উঠে বলতেছিল যে জাদুঘরে যাব। তার মানে হ্যাঁ এটাই জাদুঘর, এ কি বলে এটা জাদুঘর না, আমরা মেট্রো রেলে উঠবো। ও তখন হাত যে মানে হাত ছুটে বলতেছে না আমি জাদুঘরে যাব। আমি বললাম না, ওর খাল ইয়া নানি আবার বলতেছে না এটাই জাদুঘর। পরে যে টিকিট কেটে ওর হাতে দিলাম ছবি তোলার জন্য, যে আসে একটু ছবি তোলো, স্মৃতি হিসাবে থেকে যাবে।
খুব মজা পাচ্ছিল লিফটে উঠে। আর ও ছোটো মানুষ যে লিফটে মানে সিঁড়ির লিফটে যে উঠতে পারবে আমি ভাবতেও পারিনি। একা একাই পা দিয়ে সুন্দর করে উঠে গেল, কোনো ভয় নেই। আর মানে আমরা প্ল্যাটফর্মে ওঠার পরেই একটা ট্রেন চলে আসছে, তারপরে মানে পরপর কয়েকটা ট্রেন আসা যাওয়া করতেছিল, খুব ভাল লাগতেছিল দেখে। বলছিলাম তোদের ভাগ্য ভালো রে, আজকে ট্রেন পাওয়া গেল, মানে দেখাও গেল, আবার তাড়াতাড়ি ট্রেন আসলো। আমাদের মানে ট্রেনটাও চলে আসতেছে, এই যে চলে আসছে, আমরা যে উঠে পড়লাম। আমি বলতেছিলাম ছিকা ছিকা এদিকে তাকাও ছবি তুলে, তো তাকাচ্ছিলাম। তো এই পাশে ফাঁকা আছে, ফাঁকার এখানে নিয়ে আসতেই ট্রেন ট্রেনটা মানে দুলনে দেয়, ও দুলুনি খায় খেয়ে হাসতেছিল। এই যে এখন ওর আম্মু বলতেছিল তুমি কি ভয় পেয়েছো? বলছে না আমি ভয় পাইনি। হ্যাঁ আমি ভয় পাইছি। খুব খুশি ছিল। আর মেট্রো রেলে ইদানিং এত ভিড় হয়, উঠাই যায় না। আমি তো ভাবতেছিলাম ওদের নিয়ে আমি উঠতে পারবো কি না, তাই এই ফার্স্টে যে মহিলা ইয়াতে মানে যেখানে মহিলাদের ও মানে ওঠে, মহিলারা ওঠে আর কি, কি যেন বলে ভুলে গেছি, যাই হোক ওটার মধ্যে মানে জায়গা ছিল আর কি, ভালোই জায়গা ছিল। তো ওখানে দাঁড়িয়ে আর কি আসলাম, সামান্য একটু মানে ওই যে ঢাকা ভার্সিটি থেকে উঠে শাহবাগের এসেছি। তো আসলে উঠা তো উঠাই আর কি, তাও বলতে পারবে যে না উঠেছিলাম। আমিও ভাব মানে বলতে পারবো যে না ওদের একটু ঘোরাতে পারছি এই আর কি। তো যেই আসে না কেন আমি চেষ্টা করি ঘোরানোর জন্য, কারণ সবাই তো হাতে সময় কম নিয়ে আসে, আর আর শহরে বা ঢাকা শহরে আসাও সবারই একটু কম কমই হয়, সচরাচর কোনো কাজ ছাড়া কেউ আসে না। আর এইসব লোকে লোকদেরকে যে আমি পাবো এভাবে আমি এটা ভাবতেও পারিনি। তো যাই হোক, আর চাচি যে কোনোদিন আমার বাসায় আসবে আমি কল্পনাও করিনি যে আসবে। তা ওরা যে আসছে আমার খুব খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। যাক আসলে গ্রাম থেকে কেউ আসলে ভালো লাগে, সেটা মানে যেই আসুক না কেন।
আপন লোক বা বাইরের লোক যেই আসুক না কেন, আর নিজেরা রক্তের সম্পর্ক হলে তো কোনো কথাই থাকে না। তাদের নিয়ে কি করব, কি মানে কোথায় যাব, এটা আসলে মাথার মধ্যে সবসময় কাজ করে। পরে যে জাদুঘরে নিয়ে আসলাম। তো এখন প্রায় আড়াইটা বেজে গেছে, মানে খুব তাড়াহুড়ার মধ্যে দিয়ে ঘোরা ঘোরাচ্ছিলাম ওদেরকে, সময় খুব কম। আবার যাব আমার ছোট বোনের বাসায়, একটু বলতেছিলাম দৌড়ের উপরে একটু চোখের দেখা দেখে যা, ঘুরে যা, কারণ এরকম সময় হয়তো জীবনে অনেকবার আসবে, কিন্তু এই মুহূর্তটা আসবে না প্রথম প্রথমবার। খুব খুশি হয়েছে ওর মেয়ে। আমি বৃষ্টিকে বলতেছিলাম, বৃষ্টি লক্ষ টাকা দিয়েও এই খুশি তোর মেয়ের কিনতে পারবি না, তোর মেয়ে যে খুশি হয়েছিল। একটু সময় নিয়ে মেয়েকে ঘোরায় নিয়ে যায়, এই মানে মুহূর্তগুলো ওর মনে থাকবে। আর ও সব বোঝে, বল মানে অত একটু চুপচাপ, কিন্তু সব বুঝতে পারে। আর ক্যামেরা সামনে ধরলে তো খুব সুন্দর একটা পোজ দেয়, দেখতেও ভাল লাগে। এই যে ওর শুরু হয়ে গেছে এখন কান্নার সময়, কারণ এখন তিনটা বেজে গেছে, তিনটার বেশি মনে হয় বাজে। ওর ক্ষুধা লেগেছে, সাথে ঘুম লেগেছে, ছোট মানুষ, আর সারাক্ষণ হেঁটে হেঁটে একটু কোলে ওঠে নাই, হেঁটে হেঁটেই সব কিছু করলো, ঘুরলো। এখন বিরক্ত হয়ে গেছে, আর ওর কিছুই ভাল লাগতেছে না। এই যে শুরু হয়ে গেছে কান্নাকাটি, ওর খুব ক্ষুধা লেগেছে এখন। তারপর চলে আসলাম যে ছোট বোনের বাসায়, খাওয়া দাওয়া করে এখন বের হয়ে যাচ্ছে। এখানে ঘন্টাখানেক সময় দেরি করেছিলাম, বেশি সময় হাতে ছিল না। বাসায় আবার ইসাইরা ওরা চলে যাবে, ওরা তো অনেক দিন হলো আসছে, ওদেরও যাওয়ার সময় হয়ে গেছে। সবারই বিদায়বেলা, দেখো সবাই চলে গেলে আমরা বাসায় একদমই একা একা থাকবো, এটাই মানে বলতেছিলাম ওদের কাছে যে আজকে সবাই চলে যাবে, তো কালকে সকালবেলা বৃষ্টিরাও চলে যাবে।
এটা আমার ছোট বোনের ছেলে, বড় ছেলে, আর এই যে কোলেরটা হচ্ছে ছোট, ওর যে চার পাঁচ মাসে মনে হয় পড়লো। মাশাল্লাহ, আমার বোনের দুইটা মেয়ে ছেলেই খুবই কিউট হয়েছে, সুন্দর হয়েছে মাশাল্লাহ। যে আমরা বের হয়ে গেছি, আর ছিকা তো আমাদের গেট থেকে বের হয়েই এই মানে ইয়া দিল্লার নাড়ু বলে, ছিকা বলে দিলিয়া। তো দিলিয়া খেয়ে খাওয়ার জন্য কান্না করতেছিল, মানে বলতেছিল কিনে দেওয়ার জন্য, কান্না করতেছিল না, বলতেছিল কিনে দেওয়ার জন্য। তো তখন কিনে দেয়নি, যা নষ্ট করে ফেলবে হাত মুখ, বাইরে বের হচ্ছি পরে কিনে দেবো। কিন্তু কয়েকবার আসছে সামনে, কিন্তু কিনতে পারিনি। যখন কিনতে চাইছি তখন নাই, আর যখন কিনতে চাইনি তখন সামনে আসছে। পরে আল্লাহ ওর বরাতে রাখছিল সকাল থেকেই সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যার সময় শেষমেশে ও পেয়ে গেল। তো এই যে শাহবাগে চলে ইয়াতে চলে আসছি, দোয়েল চত্বরের এখানে চলে এসে এই যে ওরে দেখাচ্ছিলাম, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেট। বাসায় এসে রান্নাবান্নার কাজে মানে খুব দ্রুত বোরকা খুলতে না খুলতে আগে চাল ধুয়ে দিয়েছি, কারণ এসে দেখি শিমুল রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, ওদের নাকি নিতে আসতেছে। তো আবার রাত্রে গিয়ে কি খাবে, রান্না করে খাবে, ভাবলাম যে ওরা সকাল থেকে শুরু হবে, এখান থেকে খেয়ে যাক। তো বারবার মানা করতেছিল যে রান্না করার দরকার নাই, বাসায় যেয়ে কিছু একটা খেয়ে নেবো। না, তোমরা খেয়ে যাও। তো এই যে চিকা এখানে আর কি ইয়া খেলা করতেছিল ঈশা ইরার সাথে। এখন যে ঈশা আর ইরা, ইরা হঠাৎ করে আমি দেখি এক মানে কণার ভেতরে দাঁড়িয়ে চিকাকে জড়িয়ে ধরে বলতেছিল, আর কোনোদিন তোমার সাথে দেখা হবে না, আমরা এখন চলে যাচ্ছি, তোমরাও সকালে চলে যাবা। তারপরে আমি আবার তাড়াতাড়ি করে ক্যামেরাটা অন করে এই মুহূর্তটা ধরে রাখার জন্য এই যে চেষ্টা করতেছিলাম। কি যে আমার মানে ওদের এই বিদায়টা দেখে আমার মানে আমারই কান্না পেয়ে যাচ্ছিল। ওরা কি কথা বলতেছিল, ইরা বেশি মানে ও তো একদম মানে সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে, ও সুন্দর করে বলতেছিল, চিকা তোমাদের সাথে আর কখনো দেখা হবে না, কোনোদিনও দেখা হবে না। মানে আমারই কান্না পাচ্ছিল ওদের এরকম মানে ইয়া কথাগুলো, খুব আবেগ আবেগ ঘন কথাগুলো দেখে আমার খুব খুব খারাপ লাগতেছিল। যাহারে কি বাপরে বাপ, এই গেলে চুমা, ও গেলে চুমা, কি করতেছিল না করতেছিল। তো আমি তো কাজ করতেছিলাম তাড়াহুড়ার সময়, এইটুকুই ধরে রাখলাম। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।